এক শহর হাজার গল্প, এক নদী অগণিত বিশ্বাস। এটাই বেনারস। এখানে জীবন আর মৃত্যু পাশাপাশি বসে। এখানে কান্নার মাঝেও আছে শান্তি। গঙ্গার জলে ভেসে যায় না শুধু প্রদীপ, ভেসে যায় হাজার হাজার প্রার্থনা। চলুন Authentic Bhraman-এর হাত ধরে আজ বেনারস সফর শুরু করা যাক। হঠাৎ করেই প্ল্যান হলো দুই বন্ধু মিলে বেনারস যাব। তাই তড়িঘড়ি ব্যাগ গুছিয়ে তৎকাল টিকিট কেটে বেরিয়ে পড়লাম মহাদেবের শহরের উদ্দেশ্যে। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, তাই তৎকাল টিকিট একমাত্র ভরসা। আমরা হাওড়া অমৃতসর মেলের টিকিট পেয়েছিলাম। এই যে ভিড়টা দেখছেন, এটা জেনারেল কম্পার্টমেন্টের লাইন। সন্ধে 7:20-তে হাওড়া স্টেশন থেকে হাওড়া অমৃতসর মেল ছাড়ে প্রত্যেক দিন। এই হাওড়া অমৃতসর মেলে হাওড়া থেকে বেনারস পর্যন্ত টিকিটের ভাড়া পড়ে স্লিপার ক্লাসের জন্য 425 টাকা, থার্ড এসি 1125 টাকা, সেকেন্ড এসি 1590 টাকা আর ফার্স্ট ক্লাসের ভাড়া পড়ে 2645 টাকা। ট্রেন যথাসময়ে হাওড়া স্টেশন থেকে ছেড়ে দিল। তবে গত কয়েকদিনের রেকর্ড অনুযায়ী ট্রেন কিন্তু প্রত্যেক দিন বেনারসে 3 থেকে 4 ঘন্টা লেটে ঢুকছে। তার কারণ কুয়াশা। ট্রেনে উঠে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আমরা শুয়ে পড়েছিলাম। পরের দিন সকালে যখন ঘুম ভাঙলো, কাঁচের ভেতর দিয়ে বাইরে দেখি পুরো কুয়াশায় ঢাকা, চারদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। মনটা বেশ খারাপ হয়ে গেল, জানি না কীরকম ওয়েদার পাবো। আর এদিকে ট্রেন কিন্তু যথারীতি 2 থেকে 2.5 ঘন্টা লেট চলছে। আচ্ছা, এবার বলি, হাওড়া থেকে বেনারস যাওয়ার জন্য আপনারা কিন্তু অনেক ট্রেন পেয়ে যাবেন। তবে সব ট্রেন কিন্তু প্রত্যেক দিন চলে না, কিছু ট্রেন আছে উইকলি চলে, কিছু ট্রেন আছে যেগুলো প্রত্যেক দিন চলে। যেমন Purva express, Bikaner express, Lalkuan express, Kumbh express, Upasana express, Vibhuti express, Doon express, Himgiri express এবং নতুন সংযোজন অমৃত ভারত এক্সপ্রেস। এই প্রত্যেকটা ট্রেনের টাইম এবং কোন কোন দিন ছাড়ে সেগুলো ডিটেলসে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা সেখান থেকে একটু চেক করে নিতে পারেন। বারাণসী বা বেনারস উত্তরপ্রদেশে অবস্থিত, আর আমরা যাত্রা শুরু করেছি ওয়েস্ট বেঙ্গল থেকে। এই ট্রেন ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার হয়ে উত্তরপ্রদেশ পৌঁছাবে। আর এই অমৃতসর মেল চলে যাবে আরও একটা পরবর্তী রাজ্যে, যেটা হচ্ছে পাঞ্জাব। মানে এই ট্রেন সফরের মাধ্যমে আমরা ছুঁয়ে যাব 4টে রাজ্যকে।
हर हाल में बढ़ता जा रहा हूं। मैं मुसाफिर हूं, चलता जा रहा हूं।
हर मोड़ पर मिल रहे हैं किस्म किस्म के लोग मुझे। पल पल बदल रहा हूं, हर रंग में ढलता जा रहा हूं। गिरता हूं कभी कभी, खैर हूं तो इंसान ही। गिरकर संभल रहा हूं और निखरता जा रहा हूं। हिलने लगी है बुनियाद पेड़ों की, मैं हवा का झोंका ही तो था। अब आंधियों सा बढ़ रहा हूं, तूफान में बदलता जा रहा हूं।
আমাদের বেনারসে নামার টাইম সকাল 9:20। এখন অলরেডি 9টা বাজে। ট্রেন প্রায় 2 ঘন্টা লেটে চলছে। অগত্যা ট্রেনে বসে বসে ঝালমুড়ি খেয়ে টাইম পাস করা ছাড়া তো আর উপায় নেই। নিয়ে নিলাম দুই বন্ধু মিলে ঝালমুড়ি, আর তার সাথে সঙ্গত দিতে চলে এলো গরম গরম চা। এরপর ট্রেন এসে পৌঁছালো পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় স্টেশনে। আপনাদের আরও একটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যদি হাওড়া থেকে বেনারসের কনফার্ম টিকিট না পান, সেক্ষেত্রে আপনারা দীনদয়াল উপাধ্যায় পর্যন্ত কিন্তু টিকিট কাটতে পারেন। এইখান পর্যন্ত কনফার্ম টিকিট খুবই সহজলভ্য। আর তারপর এই দীনদয়াল উপাধ্যায় স্টেশনে নেমে এখান থেকে আপনারা অটো করেও কিন্তু বেনারস চলে যেতে পারেন। আর যদি কোনোভাবেই টিকিট কনফার্ম না হয় বা হঠাৎ করে প্ল্যান করেন আমাদের মতো, সেক্ষেত্রে এখন এসপ্ল্যানেড থেকেও প্রচুর বাস যাচ্ছে বেনারসের উদ্দেশ্যে। মহাদেবের নাম নিয়ে বাসে চড়ে বসুন, গন্তব্যে উনি ঠিকই পৌঁছে দেবেন। এখন আমরা পার করছি কাশী স্টেশন। বেনারসের ঠিক আগের স্টেশন হচ্ছে কাশী, আর এখানেই কিন্তু আমরা গঙ্গা পার করছি। বেনারস শহরের প্রতি বরাবরই এক অগাধ ভালোবাসা কাজ করে। তাই যখন এই গঙ্গা পার করছিলাম সেই সময় যে অনুভূতি, সেটা কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। কাশীর পরের স্টেশনই হলো বেনারস, মাত্র 5 কিলোমিটার দূরত্ব। এবং বেনারসে আমরা পৌঁছালাম সকাল 11:20 নাগাদ।
বেনারসের মাটিতে পা দিয়েই মনটা শিহরিত হয়ে উঠল।
ঘড়িতে সময় সকাল 11টা 20, 9টা 20-তে আমাদের নামার কথা, 11টা 20-তে এসে নামলাম স্বপ্নের মহাদেবের নগরী বারাণসী জংশনে। এবার এখান থেকে আমাদের যে হোটেল বুক রয়েছে আমরা সেই হোটেলে চলে যাব। তো চলুন এরপর ভিডিও আগে আরও ডিটেলস আপনাদের বলতে থাকছি যে আমরা কোথায় থাকছি, কোন হোটেলে থাকছি, কীভাবে ঘুরছি, পুরো ডিটেলসে। এখন আমরা প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবো। তো প্ল্যাটফর্মের ভেতরেও যখন আপনারা ট্রেন থেকে নামবেন তখন কিন্তু অনেকেই, যখন ট্রেন থেকে নামবেন প্ল্যাটফর্মের মধ্যেই অনেকেই টোটোর জন্য বলবেন, কিন্তু প্ল্যাটফর্ম থেকে টোটো নেবেন না, টোটোটা বাইরে বেরিয়ে গিয়ে তারপরে নেবেন। তো চলুন বাইরে বেরিয়ে গিয়ে আমরা টোটোর সাথে কথা বলি।
ট্রেন আমাদের 5 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। এখান থেকে আমরা বাইরে বেরোবো। এই এসকেলেটর দিয়ে উঠে বাঁ দিকে বেরিয়ে যেতে হবে। এখানে কিন্তু চারদিকেই এরকম এসকেলেটর করা রয়েছে, তাই লাগেজ নিয়ে ওঠানামা করতে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। আর লিফটেরও ব্যবস্থা রয়েছে। আর এই হচ্ছে বেনারস স্টেশন, কি সুন্দর করে বানানো। এবার আমরা বাইরের দিকে বেরিয়ে যাব। এই হচ্ছে এক্সিট। বাইরে বেরিয়েই আপনারা প্রচুর টোটো স্ট্যান্ড দেখতে পাবেন, টোটো অটো সব কিছুই কিন্তু রয়েছে। আর এই হচ্ছে বেনারস স্টেশনের একেবারে সামনের অংশ। খুবই ব্যস্ত স্টেশন, সারাক্ষণই প্রচুর ট্রেন আসছে যাচ্ছে। স্টেশনের বাইরে এরকম প্রচুর অটো এবং গাড়ির স্ট্যান্ড পেয়ে যাবেন। আমরা অটো বুক করলাম, অটো ভাড়া নিল 250 টাকা। আমরা যাব থানা চক পর্যন্ত। গাদোলিয়া চক, থানা চক, ঠাঠেরি বাজার মোটামুটি 250 টাকাই ভাড়া নেয়। আর তাছাড়া আমরা যে হোটেলে উঠেছি সেখান থেকেও আমাদের ফোন করে বলে দিয়েছিলেন যে 250 টাকা ভাড়া নেবে, এবং ওনারা অটোর যিনি ড্রাইভার আছেন ওনাকেও এক্স্যাক্ট লোকেশনটা ফোনে বুঝিয়ে দিয়েছেন যে আমাদের কোথায় উনি নামাবেন। তো সেই অনুযায়ী আমরা এখন অটো করে যাচ্ছি থানা চক পর্যন্ত। এখন আছি স্কুটির পেছনে। বেনারসের বিখ্যাত গলির মধ্যে দিয়ে স্কুটি করে যাচ্ছি, এর এক আলাদাই মজা। আমরা যে হোটেলে উঠেছি সেখানে স্কুটি সার্ভিস ফ্রি, মানে যখন আপনি নামবেন তখন ওনারা স্কুটি করেই আপনাকে কিন্তু হোটেল পর্যন্ত নিয়ে আসবেন, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেই। আর এছাড়াও ওনাদের আরও বেশ কিছু ফ্রি সার্ভিস রয়েছে, সেগুলোও আপনাদের বলছি এক এক করে। তার আগে চলুন, আমরা হোটেলে পৌঁছে গেছি। হোটেলে আমাদের রুমটা আপনাদের একটু দেখিয়ে দিই। আমাদের রুম নাম্বার ছিল 117, ফার্স্ট ফ্লোরে। চলুন রুমটা একটু দেখিয়ে দিই আপনাদের। এটা ডাবল বেডেড রুম, একদম ওয়েল ফার্নিশড, ভীষণ সুন্দর রুমটা।
এদিকে বিশাল বড় একটা বেড রয়েছে, বেডে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, দুটো পিলো রয়েছে, কুশন রয়েছে, টাওয়াল রয়েছে, আর ভীষণ কমফোর্টেবল ছিল বেডটা। উইথ এসি, আপনারা চাইলে নন এসিও নিতে পারেন। রুমের এই ওয়ালটা জাস্ট অসাধারণ, পুরো ওয়ালটা জুড়ে রাম রাম লেখা। আর এদিকেও এরকম বসার টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, বড় একটা টিভি রয়েছে। এখানে ইলেকট্রিক কেটল, চায়ের কিট সবকিছুই দেওয়া রয়েছে, কাপ রয়েছে। আর টেবিলটাও বেশ বড়। এখানে ওনাদের মেনু কার্ড দেওয়া রয়েছে, সেটা আপনাদের আমি পরে দেখিয়ে দেব। আর কিভাবে কি রকম ট্যুর করা হয় সেগুলো কিন্তু এখানে লেখা রয়েছে ডিটেলসে, সেগুলো আমি আপনাদের পরে জানাচ্ছি। এই টেবিলের নিচে আরও একটা ছোট টেবিল আছে, আপনারা খাওয়া দাওয়ার জন্য সেটা ব্যবহার করতে পারেন। এইদিকে একটা মিনি ফ্রিজ রয়েছে, যদিও আমরা শীতকালে গেছিলাম, এটার দরকার পড়েনি। আর রুমটাও উইথ এসি ছিল, সেজন্য আমাদের খুব একটা দরকার পড়েনি। খুব সুন্দর সুন্দর লাইট রয়েছে রুমটার মধ্যে। এদিকে বড় একটা আয়না রয়েছে মেয়েদের জন্য, যেটা সব থেকে বেশি দরকার। আর এই পাশে রয়েছে বড় একটা কাবার্ড, নিচেও এরকম একটা ক্যাবিনেট রয়েছে লাগেজ রাখার জন্য। আর ওপরেও এরকম একটা বড় কাবার্ড টাইপের রয়েছে, যেখানে আপনারা আপনাদের লাগেজগুলো রেখে দিতে পারেন। ওভারঅল রুমটা ভীষণ ভীষণ সুন্দর আর খুব কোজি, কমফোর্টেবল একটা ফিল হবে আপনাদের এই রুমটার মধ্যে। রুমের ট্যারিফ এবং এনাদের আর কি কি ফ্রি সার্ভিস রয়েছে সেগুলো আপনাদের এক এক করে জানাচ্ছি। আর তার আগে চলুন একটু ওয়াশরুমটা আপনাদের দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুমেও রুমের মতোই অনেকগুলো লাইটের ব্যবস্থা ছিল। আয়নার সামনে একটা লাইট, ওপরে লাইট, টয়লেটারির কিট ছিল। এদিকে রয়েছে বেসিন এবং কল। আর এদিকে বিশাল বড় একটা আয়না রয়েছে, জামা কাপড় ঝোলানোর জায়গা রয়েছে। আর বেস্ট পার্ট হলো যে এখানে সারাক্ষণ ফুল ফোর্সে গরম জল আসে। সেন্ট্রালাইজ গিজার, এখানে গিজার দেখতে পাবেন না, কোমোড রয়েছে। ওয়াশরুমটাও এক কথায় দারুণ। আর এই হচ্ছে পুরো রুমটা। আমরা এখানে 3 দিন ছিলাম এবং প্রত্যেক দিন কিন্তু নিয়ম করে ওনারা এসে রুম এবং বাথরুম পরিষ্কার করে দিয়ে যেতেন। আর এই হচ্ছে আমাদের রুমের ঠিক বাইরে। বাইরেটা ঠিক এতটাই সুন্দর করে সাজানো, প্রত্যেকটা ওয়ালে এরকম সুন্দর ডেকোরেশন করা রয়েছে, নানান রকম আধ্যাত্মিক ছবি দেওয়া রয়েছে প্রত্যেকটা দেওয়ালে। এখানে ডাবল বেডের পাশাপাশি 4 বেডেড এবং 6 বেডেড রুমও রয়েছে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে কিন্তু নিজেদের পছন্দের রুম বুক করে নিতে পারেন। আর এখানে কিন্তু লিফটেরও ব্যবস্থা রয়েছে। আপনারা first floor, second floor, third floor যেখানেই থাকুন না কেন লিফট সারাক্ষণ চলছে। আর ওয়াইফাই এরও ব্যবস্থা রয়েছে। এসে ফ্রেশ হয়ে আমরা লাঞ্চ অর্ডার করে দিয়েছিলাম এখানেই।
হোটেলে পৌঁছে স্নান সেরে ফ্রেশ হয়ে আমরা যাব কালভৈরবের মন্দিরে পুজো দিতে আজকে। তো হোটেল থেকেই আমরা আজকে লাঞ্চটা করে বেরোচ্ছি, যেহেতু আমরা অনেকটা লেটে এসে পৌঁছেছি, ট্রেন লেট ছিল। তো লাঞ্চে এদের এখানে পুরোটাই ভেজ মেনু পাওয়া যায়। আমরা আজকে অর্ডার করেছি, আমরা দুজন আছি সেই জন্য আমরা দুটো রাইস অর্ডার করেছি, ডাল ফ্রাই, আলু জিরা আর একটা মিক্স ভেজ, আর সাথে পেঁয়াজ দিয়েছে। এখানে পেঁয়াজটা কিন্তু ভেজ হিসেবে ধরা হয়, সেই জন্য পেঁয়াজটাকে দেওয়া হচ্ছে। আর অনিয়ন পকোড়াও দেখলাম এনাদের মেনুতে রয়েছে। তো প্রাইস কি আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, মানে ওনাদের যে মেনু কার্ড আছে সেটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ওখান থেকে আপনারা প্রাইসটা দেখে নিতে পারবেন। মানে দুজনের জন্য কিন্তু যথেষ্ট।
এবার আপনাদের ডিটেলসে বলি, আমরা যে হোটেলে ছিলাম সেই হোটেলের নাম হচ্ছে shreeram paying guest house, যেটা ঠাঠেরি বাজারের মধ্যে অবস্থিত। আর এই হোটেলে থাকার আমাদের প্রধান উদ্দেশ্য হলো যে এখান থেকে পায়ে হাঁটা দূরত্বে কালভৈরব মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির, অন্নপূর্ণা মন্দির, মানে মেইন যে দর্শনের জায়গাগুলো সেগুলো কিন্তু একেবারে কাছে। এখান থেকে পায়ে হেঁটে 4 থেকে 5 মিনিটের মধ্যেই আপনি ঘাট পর্যন্ত পৌঁছে যাবেন। আর তাছাড়াও শ্রীজি মালাইয়, রাম ভান্ডার কচুরি, সত্যনারায়ণের মিষ্টির দোকান, এগুলো কিন্তু সবই এই হোটেল থেকে 1 থেকে 2 মিনিটের পায়ে হাঁটা দূরত্বে। আর এনাদের ফ্রি স্কুটি সার্ভিস রয়েছে এবং আরও বেশ কিছু ফ্রি সার্ভিস রয়েছে, যেগুলো হচ্ছে এনারা নিজেরাই কালভৈরবের মন্দিরের একদম সামনে পর্যন্ত আপনাদের নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবেন, আপনাদের খুব বেশি লম্বা লাইন দিতে হবে না। কাশী বিশ্বনাথ মন্দিরে এনারা স্পর্শ দর্শন করান, রাত্রিবেলা ফ্রি শয়ন আরতি দেখান এবং হোটেলের যতজন সদস্য আছেন তাদের নিয়ে বোট রাইড করান। বাইরের কোনো লোকজন কিন্তু সেই বোটে থাকেন না। এবং নমঘাটে সন্ধ্যা আরতি দর্শন করান। এই সবগুলোই কিন্তু ফ্রিতে থাকে, শুধুমাত্র বোট রাইডের জন্য 300 টাকা আপনাদের দিতে হবে। এত কিছু ফ্রি সার্ভিস নিয়ে আমাদের পার ডে রুম ভাড়া পড়েছিল 2500 টাকা করে। এটা কিন্তু সিজন ওয়াইজ কিছুটা আপ ডাউন করে। আমরা গিয়েছিলাম জানুয়ারি মাসে। রুম দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে স্টেটা বেশ লাক্সারিয়াস স্টে ছিল। আর যারা আমাদের মতো প্রথমবার বেনারস যাচ্ছেন তাদের জন্য কিন্তু একেবারে আদর্শ, কারণ বেনারসের কোন গলিতে কখন কিভাবে ঘুরবো, কিভাবে পুজো দেব, কতক্ষণ লাইন দেব, সেই সবের কোনো রকম ঝামেলা নেই। সব কিছু ব্যবস্থা কিন্তু ওনারাই করে দেবেন। আপনি শুধু ওনাদের সাথে সাথে যাবেন এবং বেনারসকে নিজের মতো করে উপলব্ধি করবেন। আর হ্যাঁ, এটা কিন্তু কোনো রকম কোনো পেড প্রমোশন ভিডিও নয়, আমার নিজের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করলাম। পরের পর্বে থাকছে আমাদের কালভৈরব মন্দিরে পুজো দেওয়া, গঙ্গার 84টা ঘাট দর্শন, নমঘাটে সন্ধ্যা আরতি দর্শন, এই সব ডিটেলস। তাহলে পরের পর্বটা কিন্তু একদম মিস করবেন না। খুব তাড়াতাড়ি ফিরছি আমাদের বেনারস ভ্রমণের দ্বিতীয় পর্ব নিয়ে।
ততদিন সবাই সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং ভ্রমণে থাকুন, আর Authentic Bhraman-এর সাথে থাকুন। ধন্যবাদ।